দুই দিনে সিলেট ভ্রমণ, দুই দিনে সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর নাম কিভাবে আপনারা সহজে কম খরচে ঘুরে দেখতে পারেন তার সঠিক গাইডলাইন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে সিলেট ভ্রমণে এসে আপনারা রাতে কোথায় বাজেটের মধ্যে কম খরচে নিরাপদে থাকতে পারেন সেই তথ্যটুকু জানাবো। সিলেট ভ্রমণে এসে আপনারা যদি আপনাদের গ্রুপ ট্যুর হয়ে থাকে 5 জন, 10 জন, 8 জন, তাহলে কি ধরনের গাড়ি নিয়ে আপনারা কম খরচে নিরাপদে ঘুরতে পারেন সেই ইনফরমেশনও থাকছে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেট ভ্রমণের নতুন আরো একটি পর্বে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সিলেট ভ্রমণের একটি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা দুই দিনের সিলেট ভ্রমণে এসে নিজেরাই আপনারা ট্যুর অ্যারেঞ্জ করে নিজেরাই ঘুরতে পারেন। কোনো ধরনের কোনো গ্রুপের সাহায্য ছাড়াই নিজেরাই আপনারা আপনাদের ট্যুর পরিচালনা করতে পারবেন। দর্শক, দুই দিনের সিলেট ভ্রমণের ক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আসে, আপনারা কিভাবে সিলেটে আসবেন এ বিষয়ে প্রথমে আমি আপনাকে বলতে চাই যে আসলে সবচেয়ে ভালো হয় আপনারা যদি ট্রেনে করে সিলেটে আসেন, এতে করে কিন্তু আপনাদের খরচটা অনেকটা সেভ হয়ে যাবে। আর বিষয় হচ্ছে আপনারা সিলেট ভ্রমণ কিন্তু আপনারা আপনাদের বাজেটের মধ্যে ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু বিমানেও আসতে পারেন। ট্রেনে আসবেন তাহলে সব প্রথমে আপনি কোন জায়গায় আসবেন, বাসের টার্মিনাল এবং রেল স্টেশন দুটি কিন্তু সিলেটের কদমতলীতে অবস্থিত। আপনাদের প্রথম গন্তব্য সিলেটে হবে কদমতলীতে। প্রিয় দর্শক, সিলেট ভ্রমণের ক্ষেত্রে যদি আপনারা দুই দিনে সিলেট ভ্রমণ করেন তাহলে কিন্তু আপনাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে, প্রথম প্রয়োজন সেটি হচ্ছে রাতে থাকার জন্য হোটেল। এটি কিন্তু আপনারা আগে ঠিক করে আসবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনে কিন্তু সিলেট ভ্রমণ করা যায় এবং শীতকাল এবং বর্ষাকাল এই দুইটা সময় কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক সিলেটে আসেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সিলেটে আসার আগে আপনার হোটেলটি বুকিং করে রাখতে পারেন, করে কিন্তু আপনার সিলেট ভ্রমণটা প্যারামুক্ত হবে। প্রিয় দর্শক, সিলেটে রাতে থাকার জন্য কিন্তু হোটেল সব জায়গাতেই কম বেশি আসে। তো বেশিরভাগ দর্শনার্থী বা বেশিরভাগ পর্যটক কিন্তু মাজার এলাকাতেই হোটেল নিয়ে থাকেন বা মাজার এলাকাতেই গ্যাদারিং করে থাকেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব মাজার এলাকাতে আপনারা হোটেল নেবেন না, এতে করে কিন্তু আপনাদের খরচও বেশি পড়বে এবং দেখা যাবে যে আপনি যদি ওইখানে যান অনেক সময় যে শুক্রবার বা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সময়টাতে কিন্তু ওই জায়গায় হোটেল অনেক সময় পাওয়াও যায় না। তাই আপনি নিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা সিলেটের তালতলা এরিয়াতে হোটেল নিতে পারেন, আপনারা মীরাবাজার এরিয়াতে হোটেল নিতে পারেন, আপনারা উপশহর এরিয়াতে হোটেল নিতে পারেন, বন্দরবাজার এরিয়াতে হোটেল নিতে পারেন। সিলেট হচ্ছে পর্যটক নগরী, সিলেটের বিভিন্ন জায়গায় হোটেল আছে, আপনারা কিন্তু এইসব জায়গাতে হোটেল নিতে পারেন। তো মাজারের ক্ষেত্রে সবাই যেহেতু মাজারের দিকে যায় তার জন্য কিন্তু মাজারের এলাকার হোটেলের দামগুলো কিন্তু অনেক বেশি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো সিলেটের best budget friendly hotel, hotel Niladri, সেখানে আপনারা রাতে থাকতে পারেন। এখানে কিন্তু কম খরচে আপনারা রাতে থাকতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি আছে রুম, সেগুলোতে আপনারা কিন্তু জনপ্রতি 400 থেকে 450 টাকার ভিতরে কিন্তু আপনারা রুমে থাকতে পারবেন। আর যদি আপনাদের বাজেট আরো একটু ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা 500 টাকায় নন এসি রুমে ভালো মানের রুমে থাকতে পারবেন। সেখানে আপনারা কিন্তু রুমের ভিতরে ওয়াইফাই সুবিধা পাবেন, আপনার রুমে টিভি থাকবে, সোফা থাকবে, আপনার রুমে কিন্তু কাপড় রাখার জন্য ব্যবস্থা থাকবে। আপনাদের গ্রুপ ট্যুরে যদি সদস্য 10 জন, 15 জন বা 20 জন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এই বেস্ট বাজেট ফ্রেন্ডলি হোটেলে আপনি কিন্তু নিতে পারেন। এতে করে কিন্তু আপনার খরচ অনেকটা কম হয়ে যাবে। আপনি যদি বাজেট ফ্রেন্ডলি রুম নেন সেক্ষেত্রে কিন্তু এভারেজলি 420 টাকার ভিতরে সবকিছু বেড ট্যাক্স সবকিছু ইনক্লুড থাকবে। 420 টাকা করে জনপ্রতি আপনি কিন্তু রুম পেয়ে যাবেন। তো বর্তমানে জিনিসপত্রের দাম বাড়ছে, সেক্ষেত্রে আসলে সবকিছুরই দাম বাড়ছে, তো সেটা আসলে মানতেই হবে। অনেক কম এবং এই জায়গার পরিবেশটাও ভালো, এই জায়গায় গ্যাদারিং কম। প্লাস হচ্ছে এখানে আপনার আরো প্রশ্ন থাকতে পারে যে এই জায়গায় রেস্টুরেন্ট আছে কিনা, খাবার হোটেল আছে কিনা। হ্যাঁ, সিলেটের উপশহর হচ্ছে একটি আবাসিক এলাকা এবং এই এলাকাতে অনেক ভালো মানের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আপনারা কিন্তু খাওয়া দাওয়ার কোনো সমস্যাই হবে না। দুই দিনের সিলেট ভ্রমণে আপনারা সিলেটের কোন কোন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখবেন? আসলে সিলেটে আপনি যদি ঘুরতে চান সেক্ষেত্রে আসলে দুইটা রোড, আমি সাধারণত সিলেটকে দুই ভাগে ভাগ করছি, একটি হচ্ছে জাফলং রোড আর আরো একটি হচ্ছে সাদাপাথর রোড। এই দুই সাইডে আপনি কি কি পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন? একদিনে আপনি কিন্তু দেখতে পারেন সিলেটের শাহজালাল মাজার আপনি ঘুরতে পারেন। তারপর আপনি ভোলাগঞ্জ সাদাপাথর রোড হয়ে যাওয়ার পথে আপনি দেখতে পারেন উপমহাদেশের বিখ্যাত সবচেয়ে বড় চা বাগান মালনীছড়া চা বাগান, যেটি হচ্ছে সবচেয়ে প্রাচীন সিলেটের একটি চা বাগান। তারপর আপনি দেখতে পারেন রাতারগুল সোয়াম্প ফরেস্ট এবং সর্বশেষ আপনি চলে যেতে পারেন ভোলাগঞ্জের সাদা পাথর। সেখানে কিন্তু আপনি বেশিটা সময় উপভোগ করতে পারেন বাংলার কাশ্মীর হিসেবে পরিচিত ভোলাগঞ্জ সাদা পাথর। এই হচ্ছে মোটামুটি আপনার একদিনের ট্যুর প্ল্যান। এটা হচ্ছে কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথর রোডে। আরো একদিন আপনি সিলেট ভ্রমণ ঘুরে দেখতে পারেন জাফলং রোডে বা তামাবিল রোড, যেটাই বলুন না কোনো, এই রোডে আপনি দেখতে পারেন। প্রথমে শাহপরান মাজার আছে, আপনি মাজার জিয়ারত করলে বা মাজার দেখতে চাইলে মাজারটা দেখতে পারেন। অনেকে আবার আসার সময় দেখে, এটা হচ্ছে যার যার ইচ্ছে মতো আর কি ঘুরে দেখেন। এই শীতকালে জাফলং তামাবিল রোডে আপনি প্রথমেই যেতে পারেন, যত সকাল যাওয়া যায় 8টা 8:30টার ভিতরে যত সকাল আপনি যদি আরো ঘুরে পারেন তাহলে সেক্ষেত্রে আরো ভালো হয়। ডিবির হাওরের শাপলা বিল এই শীতকালে চমৎকার সুন্দর লাগে, লাল শাপলাগুলো যখন ফুটে এবং যত সকালে যাবেন তত সকাল কিন্তু আপনি বেশিরভাগ ফুল দেখতে পারবেন। তারপর আপনারা যেতে পারেন শ্রীপুরের চা বাগান, যেখান থেকে আসলে ভারতের মেঘালয় পাহাড়ের যে সুন্দর ভিউ আছে সেই ভিউ গুলা দেখা যায়। যাওয়ার পথে আপনারা দেখতে পারেন তামাবিল বর্ডার, যেটি ভারত বাংলাদেশ দুই দেশের সীমান্ত এলাকা, সেই সীমান্ত এলাকা আপনারা কিন্তু দেখতে পারেন। তারপর আপনারা চলে যেতে পারেন জাফলং জিরো পয়েন্টে। জাফলং জিরো পয়েন্টে আপনারা ঝুলন্ত ব্রিজ এবং জাফলং জিরো পয়েন্টে পিয়াইন নদী, এগুলো আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। এর পাশে কিন্তু আছে মায়াবী ঝর্ণা, যেটি আসলে শীতকালে গেলে আপনারা ঝর্ণার কিছুই দেখতে পারবেন না। তবে বর্ষাকালে যদি আসেন তাহলে কিন্তু এই ঝর্ণাতে অনেক পানি থাকে এবং বর্ষাকালে আসলে বর্ষাকালে আসলে জাফলং এর মেইন আকর্ষণ হচ্ছে এই মায়াবী ঝর্ণা। তবে এই শীতকালে জাফলং জিরো পয়েন্টে আপনি অনেকটা সময় কাটানোর পর যদি আপনার সময় থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যেতে পারেন। খাসিয়াপুঞ্জি আছে নদীর ওপারে, খাসিয়াপুঞ্জি আপনারা ঘুরে আসতে পারেন। আসার সময় আপনারা দেখতে পারেন বাংলার নীলনদ হিসেবে পরিচিত সিলেটের লালাখাল।
সেই জায়গাটা আসলে চমৎকার সুন্দর এবং লালাখাল হচ্ছে শীতকালে ভ্রমণ করার উপযুক্ত সময়। তবে আপনি অবশ্যই জাফলং রোডে ভ্রমণ করার ক্ষেত্রে আপনি সময় হাতে বেশি নিয়ে ঘুরবেন এবং চেষ্টা করবেন জাফলং যেদিন যাবেন সেদিন মোটামুটি সকাল 7:30 থেকে 8টার ভিতরে বের হওয়ার জন্য, কারণ এই রোডে স্পট হচ্ছে বেশি এবং আপনি কিন্তু টাইম মেনটেন করতে হবে যে আপনি কত সময় কোন স্পটে কত সময় দিচ্ছেন, এতে করে কিন্তু আপনি সবগুলো স্পট কভার করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আসলে দুই দিনের সিলেট ভ্রমণের দুই সাইডের যে স্পট আমি বললাম, এগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। এখন এই সব স্পট ঘুরে দেখার জন্য আপনার গাড়ি সেবার প্রয়োজন হবে। আপনি কিভাবে ঘুরে দেখবেন বা কোন ধরনের গাড়ি নিয়ে আপনি ঘুরে দেখতে পারেন। সিলেট ভ্রমণে যদি আপনার দুইজন হন বা তিনজন হন, চারজন হন, সেক্ষেত্রে আপনি কিন্তু সিএনজি নিয়ে ঘুরতে পারেন। ভাড়ার বিষয় যদি বলে তাহলে এখন জিনিসপত্রের অনেক দাম বাড়ছে। আগে হয়তো 1500 টাকা গাড়ি পাওয়া যেত, এখন কিন্তু আসলে 1500 টাকা সারা দিনের সার্ভিসটা আসলে পাওয়া যায় না। 1800 থেকে 2000 টাকা, অনেক ক্ষেত্রে সেটা 2500 টাকা পর্যন্ত যায়। তবে এটা আপনারা আসলে দাম দর করে নেবেন। তবে আপনাদের গ্রুপ মেম্বার যদি 6 জন থেকে 11, 12, 13, 14 জন পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু লেগুনা নিয়ে ঘুরতে পারেন। একটি লেগুনাতে বড় ধরনের যে লেগুনা আছে সেই লেগুনাতে কিন্তু 14 জন পর্যন্ত উঠা যায় এবং সেই লেগুনার ভাড়া 2500 থেকে 3000 টাকা। যদি একটু ছোট সাইজের লেগুনা নন, 8 জন 10 জন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার 2500 টাকায় পেয়ে যাবেন। এবং আমি আবারও বলছি, জাফলং রোডে যেহেতু বেশি স্পট এবং সকাল থেকে ঘুরতে হয়, সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা 2500 টাকা বা তার উপরেও হতে পারে। তবে অবশ্যই আপনারা দাম দর করে আপনারা গাড়ি নিতে পারেন। গাড়ি নেওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা সব ধরনের গাড়ি সেবা পেয়ে যাবেন এবং এখান থেকে গাড়ি নিলে আপনি কোনো ধরনের সিন্ডিকেটের মুখোমুখি হতে হবে না। আপনার সাথে যে দাম কুড়ানো হবে সেই দামটাই কিন্তু রাখা হবে, এক্সট্রা কোনো টাকা বা এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না। এতে করে কিন্তু ড্রাইভারের সাথে যে একটা দাম দরের যে একটা বিষয়টা আছে সেই বিষয়টা কিন্তু আপনার লাগছে না। আপনি গাড়িটা বুকিং করলেন, গাড়ি বুকিং করার ক্ষেত্রে হয়তো সামান্য কিছু বুকিং মানি দেওয়া হয় এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডকুমেন্ট দেওয়া হবে, মেমো দেওয়া হবে, আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রসিদ দেওয়া হবে, আপনারা কিন্তু সেই রসিদটা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন সিলেটে আসবেন, সকালে আসবেন, তাদের সাথে আলোচনা করলে তারা অনেক সময় কিন্তু সকালে আপনি যখন রেল স্টেশন কিংবা বাস টার্মিনালে আসবেন তখন কিন্তু আপনাদেরকে রিসিভ করা হয়, আপনাদেরকে রিসিভও করা হবে। তো আপনার যদি গ্রুপ মেম্বার বেশি হয়, 20 জন, 25 জন, 40 জন, 50 জন কিংবা 70 জন, বা আপনার স্কুল কলেজের কোনো ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাস সেবা নিতে পারেন। অথবা অনেকে লেগুনা নিয়ে ঘুরে, আপনার 5টা 10টা যয়টা লেগুনার প্রয়োজন সেটা মানে ততটি লেগুনা আপনি নিতে পারবেন সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে, কোনো সমস্যা নাই। এবং ড্রাইভার গুলো খুবই অভিজ্ঞ এবং তারা আসলে প্রত্যেকটা স্পট জানা আছে, আপনাদের কোনো প্যারা নিতে হবে না। মোটামুটি আপনি নির্ভয়ে মানে মোটামুটি আপনি একেবারে বলতে গেলে প্যারামুক্তভাবে আপনি সিলেট ভ্রমণ করতে পারবেন। আপনি তো স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে অবশ্যই মোটামুটি আসলে সিলেট ভ্রমণের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে, গাড়ি সেবা এবং হোটেল দুইটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিলাম। আশা করি আপনাদের আসলে মোটামুটি খরচের বিষয়টা আপনারা মোটামুটি মানে একটি ভালো ধারণা আপনারা পেয়েছেন। তবে খাওয়া দাওয়ার বিষয়ে যদি আপনারা অনেকে হয়তো কমেন্ট করেন, অনেকে হয়তো জানতে চান, সে বিষয়ে আমি শুধু আপনাদেরকে এটাই বলবো, যেহেতু জিনিসপত্রের দাম বাড়ছে, মনে করেন নাস্তা 100 টাকার ভিতরে নাস্তা চা কিন্তু সকালের আপনার মোটামুটি 100 টাকার ভিতরে 70-80 টাকার ভিতরে কিন্তু হয়ে যাবে। দুপুরের খাবারটার বিষয় হচ্ছে 150 থেকে 200 টাকা আপনি বাজেট রাখতে পারেন। রাতের খাবারটা হচ্ছে এইভাবে 150 থেকে 200 টাকা। তো এই হিসাবটা করলে মোটামুটি বুঝতে পারছেন। আর কিন্তু এক্সট্রা যে খরচ, হ্যাঁ এক্সট্রা কিছু খরচ আছে, যেমন নৌকার খরচ। নৌকা কয় জায়গায় লাগে? নৌকা আপনার এই বর্ষাকালে আসলে সাদা পাথর আপনার নৌকা লাগবে, রাতারগুলে আপনার নৌকা লাগবে, লালাখালে নৌকা লাগবে, আর হচ্ছে আপনি জাফলং নদীটা যখন পার হবেন তখন কিন্তু আপনার নৌকা লাগবে, ডিবির হাওয়া নৌকা লাগবে। মোট দুই দিনের সিলেট ভ্রমণের ক্ষেত্রে 5 জায়গায় আপনার নৌকা ভ্রমণ লাগবে এবং প্রত্যেকটি জায়গার রেটের সম্পর্কে আমি আপনাকে একটা ধারণা দিই। ভোলাগঞ্জ সাদা পাথরে 8 জন 800 টাকা, রাতারগুলে হচ্ছে আপনার 5 জন 1050 টাকা, এখানে এন্ট্রি ফি আছে, এটা সহ আমি আপনাকে বললাম। তারপর হচ্ছে আপনার লালাখালে 1650 টাকা, একটা নৌকাতে প্রায় 12, 13, 14 জন পর্যন্ত উঠতে পারবেন। এখানে একটু নৌকা ভাড়া বেশি, কারণ এখানে জায়গা একটু বেশি, সেটা আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে আপনার ডিবির হাওর, ডিবির হাওরে নৌকা ভাড়া হচ্ছে 500 টাকা, এরকম 450 থেকে 500 টাকা, 5 জন পর্যন্ত উঠতে পারবেন। প্রতি এটাগুলো হচ্ছে ডিঙ্গি নৌকা, কিন্তু এটা মানে 5 জনের উপরে আপনাকে তুলবে না। তারপর হচ্ছে আপনার জাফলং এ নদী পারাপারের ক্ষেত্রে 50 টাকা করে আমি যতটুকু জানি, নদীটা শুধু পার হয় যদি আপনি খাসিয়াপুঞ্জি যান, খাসিয়াপুঞ্জি যান না, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু নৌকা লাগবে না। তো মোটামুটি এই হচ্ছে দুই দিনের সিলেট ভ্রমণের সব ইনফরমেশন। আমার মনে হয় না যে আর কোনো ইনফরমেশন গ্যাপ আছে। যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে বা আমি আপনাদের বলতে মিস করি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার এবং সঠিক গাইডলাইন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। আর ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।